প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। ফারজানার মা বাসা বাড়িতে কাজ করে কিছু টাকা সঞ্চয় করেছিল। তো ফারজানার এক জায়গায় বিয়ে হয়েছিল। ফারজানার ছোট একটা ভাই আছে। তো বিয়ে হওয়ার কিছুদিন পর তার সংসারটা ভেঙে যায়, কারণ ফারজানার মার যৌতুক দেওয়ার যে কথাগুলো ছিল, ফারজানার মা সেই টাকাটা গোছাতে পারেনি। তো সেই স্বামীর হাতে যদি তুলে দিত তাহলে হয়তো সংসারটা ভাঙতো না। কিন্তু অভাবী মা বাসাবাড়িতে কাজ করে কয় টাকা পায়, সেখানে সংসার চালানো রীতিমতো হিমশিম খেতে হয়। তার মধ্যে ফারজানাকে যে 50,000 টাকা দিবে যৌতুকের জন্য, সেটা দিতে পারেনি, এজন্য তার সংসারটা ভেঙে যায়। ফারজানা এখন তার মার কাছে থাকে। ফারজানা খুবই কষ্ট লাগে, খারাপ লাগে যে এই বয়সে স্বামী সংসার করব, সে বয়সে তার ঘরটা ভেঙে যায়। মাত্র 50,000 টাকার জন্য তার ঘরটা ভেঙে যায়। এখন ফারজানা চাচ্ছে যদি বিবাহিত পুরুষ পায় তাহলে বিয়ে করবে। বিবাহিত পুরুষরা অন্তত যৌতুক চায় না, শুধু চায় স্ত্রীর ভালোবাসা, সুখ, মায়া, মহব্বত। যদি বয়স্ক হয় তারপরও তারা সেম। তো চাচ্ছে বয়স্ক বা বিবাহিত পুরুষ পেলে ফারজানা বিয়ে করতে রাজি আছে। আর অবিবাহিত ছেলেরা শুধু যৌতুকই চায়, স্ত্রীর সুখটা চায় না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।